আইফোনে লাইভ খেলা দেখার সেরা Apps & Website কোনটি? পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো লাইভ খেলা দেখার সেরা Apps & Website কোনটি। সেই ভিডিওতে কিন্তু আমি একাধিক Apps & Website share করেছিলাম। আর সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আইফোনে কীভাবে লাইভ খেলা দেখা যায় সেই ঢোকে ভিডিও আনার জন্য। সো আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিও আনা হচ্ছে। সো চলুন দেখে নেওয়া যাক আইফোনে লাইভ খেলা দেখার সেরা Apps & Website কোনটি। আসসালামু আলাইকুম, welcome to video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার হাতে থাকা আইফোন ইউজ করে কিভাবে যে কোনো ধরনের লাইভ খেলা উপভোগ করতে পারেন।
আইফোনের লাইভ খেলা দেখার অ্যাপসের লিস্টে আমরা প্রথমে রেখেছি টফি। টফি অ্যাপসের মাধ্যমে আপনি ইজিলি আইফোনে লাইভ খেলা দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিকেট এবং ফুটবল সহ অন্যান্য খেলা আপনি ইজিলি আইফোন ব্যবহার করে টফির মাধ্যমে দেখতে পারবেন। চলুন এখন দেখে নেওয়া যাক পরবর্তী লিস্টে আমাদের কোন অ্যাপসটি রয়েছে। পরবর্তী লিস্টে রয়েছে টি স্পোর্টস। টি স্পোর্টস এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ইজিলি লাইভ খেলা দেখতে পাবেন আইফোন ব্যবহার করে। আজকের ভিডিওতে আপনাদের স্পেশাল একটা অ্যাপস শেয়ার করা হবে, যে অ্যাপসের মাধ্যমে আইফোনে ইজিলি আপনারা লাইভ খেলা দেখতে পারবেন। ওকে, চলুন এখন দেখি পরবর্তী লিস্টে আমাদের কোন অ্যাপসটি রয়েছে। এরপর রয়েছে ট্যাপমেট। ট্যাপমেটের মাধ্যমে আপনি আন্তর্জাতিক যে কোনো লাইভ খেলা উপভোগ করতে পারেন আইফোনের মাধ্যমে। পরবর্তীতে রয়েছে ফ্যানসিট এবং বেন স্পোর্টস কানেক্ট। এই দুটির মাধ্যমে আপনি ইজিলি আইফোন ব্যবহার করে লাইভ খেলা দেখতে পারেন। এখন কথা হচ্ছে সেই আকর্ষণীয় অ্যাপস কোনটি, যে অ্যাপসের মাধ্যমে ইজিলি আপনারা আইফোনে লাইভ খেলা দেখতে পারেন, সেটি হচ্ছে NFL। NFL এই অ্যাপসের মাধ্যমে আপনি ইজিলি আইফোনে লাইভ খেলা দেখতে পারেন।
সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইজিলি যে কোনো লাইভ খেলা উপভোগ করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।